সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের গাছের আম। আর সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না আশা করি। এগুলো হচ্ছে আমাদের গাছের, একদম আমাদের নিজের হাতে লাগানো গাছের আম। আর এই যে দেখুন, আম আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমাদের ছাদের উপরে। এই যে এখানে পাঁচটা আম দেখতে পাচ্ছেন, এগুলো একদম গাছ পাকনা আম। আর আম খেতে কার না ভালো লাগে, আসলেই নিজের হাতের এবং গাছের আম খেতে কার না ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কাদের বাসায় আম গাছ আছে। আর এই যে আমাদের বাসায় একটাই আম গাছ, তো অনেকগুলো আম ধরেছে, তো সেগুলোই আমরা আপনাদেরকে দেখাবো আজকের দিনে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কত সুন্দর সুন্দর আম হয়েছে গাছে, একদম পাকা পাকা আম। এগুলো খেতে অনেক মজা এবং অনেক মিষ্টি এই আমগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন এখন শাহিন ভাই এই গাছে উঠে গেছে আম পাড়ার জন্য, তো সবগুলো এখন আমগুলো পেরে নিবে। আর আপনারাও সাথেই থাকেন, দেখতে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমাদের ছাদের উপরে এই যে সোয়াদ আর সোয়াদের আম্মু এখানে দুষ্টামি করতেছে, তারা শুধু দুষ্টামি করে। আর সবাই দোয়া করবেন ওদের জন্য বেশি বেশি করে। আর এই তো এখন আম গাছে কতগুলো আম পেড়ে ফেলছে অলরেডি, সেগুলো নিচে নিয়ে আমরা রেখে আসছি। আরও আম গাছে পাড়তেছে। তো আমাদের পাশেই একটু আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাসার আশেপাশে একটু পরিবেশটা খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা আকাশ ছিল সেদিন, অনেক বাতাস ছিল একদম। আর বাতাসে তো মনে হচ্ছে যে এখনই বৃষ্টি পড়তেছিল অল্প অল্প। আর সোয়াদ তো ছাদের উপরে খালি শুধু শুধু দুষ্টামি করতেছিল। আর সোয়াদ বারবার বলতেছিল আম পাড়ে, আম পড়তেছে, আম পড়তেছে। তো এই আপনাদের সাথে এগুলাই শেয়ার করব আজকের দিনে। আর এই আমগুলো কিন্তু আসলে আমরা একা খাই না, সব আত্মীয় স্বজনকে দিয়েই খাই। এইটা হচ্ছে আমাদের বাসায় একটাই আম গাছ, এটা আমার আব্বু লাগাইছিল চার পাঁচ বছর আগে। তো এটা হচ্ছে কলপ কলপ কিনে আনছিল এই গাছটা, তো তখন নিয়ে আসছিল, তখন মাত্র তিনটা আম ছিল। আর আমার আব্বু এই গাছের আম বেশি খেতেই পারে নাই, সে মারা গিয়েছে এখন, তিন বছর আগে সে মারা গিয়েছে, তার জন্য সে খেতে পারেনি। এখন আমাদের কাছে অনেক আম আসে, অনেক। তাই এখন আফসোস হয় যে আমার আব্বু খেতে পারলো না আমগুলা। আর আমরা এখন অনেক মজা করে এই আমগুলা খাই আসলে, তার হাতে লাগানো গাছ। আর এই গাছে অনেক আম ধরে, অনেক মাশাআল্লাহ দিলে। আর আম গাছটা আসলে বেশি বড়ও না, বেশি ছোটও না। এই যে দেখতেই পাচ্ছেন বসে বসে সে আম পাড়তেছিল, আবার অনেকগুলো আম বসে বসে খেয়েছে গাছের উপরে। আর কাদের ভালো লাগে গাছে বসে বসে ফল খেতে, সবাই কমেন্ট করে জানাবেন।
আর এই তো আমি এরই মাঝে একটু ভিডিও করে নিলাম। আর কি সুন্দর বাতাস ছিল, সেই বাতাসটা দেখাচ্ছিলাম। আর আমাদের একটা বাঁশের কুটা আছে, এই যে কুটা দিয়ে এখন আমগুলো পাড়তেছে। এটা হচ্ছে আমাদের নানু বাসা থেকে এই বাঁশটা নিয়ে আসা হয়েছিল। তারপর হচ্ছে এই বাঁশটা দিয়ে আমরা কুটা বানাইছি নিজের হাত দিয়ে। একটা জালি ব্যাগ আছে না, ওই শপিং ব্যাগ, ওই বাসায় যে থাকে ওই শপিং ব্যাগ দিয়ে এই এইটা আমি বানিয়েছি। আসলে বলবেন এটা কেমন হয়েছে। এই কোটাটা হচ্ছে আমি স্পেশালভাবে বানাইছি। আর এই দেখেন এই পাশে বৃষ্টি পড়তেছে, সোয়াদ একদম আমাদের চালের উপরে উঠে গেছে, একা একাই সে উঠে যেতে পারে এখন। সে আবার ভয়ও পাইতেছে দেখেন। আর এই তো এগুলো আমাদের আত্মীয় স্বজন সবাইকে আমরা দিয়েই খাই। আমাদের আশেপাশে যারা আছে সবাইকে দিয়ে দিয়েছি আমরা এগুলো আমগুলো সবার বাসায়। আর এই তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমগুলো নিচ্ছিলাম, আমাকে দেখাচ্ছে। এই যে দেখুন আমি এখন আমাদের এই স্পেশাল কোটাটা রেখে দিচ্ছি, আর এই যে আমগুলো দিয়ে দিচ্ছে। তো আম আরও রয়েছে গাছে, সেগুলো এখন পারেনি, আর আগামী আরও দুই দিন পরে পারা হবে। এখন যেগুলো পেরেছি সেগুলো আমরা খেয়ে শেষ করে নিই। আর যারা যারা আম খেতে চান অবশ্যই আমাদের বাসায় চলে আসবেন, আপনাদের আমের দাওয়াত রইল আমাদের বাসায়। ওকে, এগুলোই দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে আজকে এই আমগুলো পাড়া হয়েছে অলরেডি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি এই সবগুলো আম আপনাদেরকে, যে কতগুলো আমাদের পাড়া হয়েছে আজকে আম। আর সোয়াদ এখন দেখেন একটু দুষ্টামি করতেছে আম নিয়ে। আর এই যে পাকা আমগুলো এক পাশে রেখেছি, কাঁচা আমগুলো এক পাশে, এগুলো আস্তে আস্তে পাকবে আর এগুলো আমরা খাবো। আর এই যে দেখেন সোয়াদ এখানে কি দুষ্টামি করতেছে শুধু শুধু। আর আম্মু এখানে আমগুলো সাজায় রাখছে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন বেশি বেশি। তো এই যে আজকে আবার পরের দিন এই আমগুলো পাড়া হয়েছে, এই সবগুলো আম। আর অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, এই আমগুলো এখানে সবার জন্য ভাগ করা হচ্ছে আমগুলো, কিন্তু সবগুলো একসাথে আমরা রেখে দিয়েছি এখন। তো এখানে আমরা সবাই ছিলাম, আম্মু আমরা সবাই দাঁড়ায় ছিলাম, সবাইকে দেওয়া হচ্ছে আমগুলো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আমাকে দেখতেই পাচ্ছেন, আমি একটু এই পাশে আমগুলো দেখাচ্ছি। আমগুলো বড় ছোট করে এবার সবাইকে দিয়ে দিব একসাথে। তো এই যে ভাইয়াও এখানে আমার সাথে শেয়ার করতেছিল। আল্লাহ হাফেজ।